আজকে একবার পার্পল কালার সেই একটা বেডরুম সেট দেখাবো। এই ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকবে, একটা ফুল বক্স খাট, দুই ডয়ারের একটা সাইড বক্স, থ্রি পার্টের একটা আলমারি, অনেক সুন্দর একটা ভ্যানিটি, বসার জন্য একটা টুল থাকবে, চার ডয়ারের এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না। কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর। গদির ডিজাইনটাও আনকমন থাকবে, এদিকে কিন্তু শেল থাকবে যে চারটা, অনেক সুন্দর একটা মিরর, আনকমন একটা ডিজাইনে থাকবে।
ডিজাইন দেখেন, দেখেন সুন্দর কিউট একটা মিরর, অনেক সুন্দর বেডরুম সেট।
গ্লাসটা কত বড়, এটার সাথে এবার গিফট আছে কিন্তু।
কাস্টমাইজ করতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা চলে এসেছি আল মদীনা ফরেন ফার্নিচার। আমাদের সাথে আছে প্রোপাইটার শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে একবার পার্পল কালার সেই একটা বেডরুম সেট দেখাবো।
চমৎকার একটা বেডরুম সেট। আজকে ভিডিওতে টোটাল কয়টা বেডরুম সেট থাকবে?
হ্যাঁ, এই ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকবে।
ইনশাল্লাহ অফার থাকবে তো অবশ্যই, অবশ্যই অফার থাকবে।
হ্যাঁ, অবশ্যই অফার থাকবে।
ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানা ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। এই বেডরুম সেটে কি কি থাকছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, এটা দুই ডোরের একটা সাইড বক্স, এটা কিন্তু একটা ছোট একটা ড্রেসিং টেবিলও ধরতে পারে বলা যায়।
একটা ফুল বক্স খাট, side box, dressing mini ড্রেসিং টেবিল বলা যায়।
হ্যাঁ, তার পাশে এইদিকে হলো আপনার চার পার্টের থ্রি পার্টের একটা আলমারি, থ্রি পার্টের আলমারি থাকবে, পাশাপাশি থাকবে একটা অনেক সুন্দর একটা ভ্যানিটি, আপডেট একটা ভ্যানিটি।
এরপরে থ্রি পার্টের একটা আলমারি, আপডেট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে,
এদিকে কিন্তু বসার জন্য একটা টুল থাকবে, এদিকে কিন্তু একটা চার ডয়ারের এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, এটির সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
একটা ওয়ারড্রোব থাকবে। জি মাশাআল্লাহ, চমৎকার, বুঝতেই পাচ্ছেন ধামাকা অফার। ওকে, চমৎকার বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা?
জি, এটা পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, উডকাটের। হ্যাঁ, এটা কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি তিরিশ বছরের গ্যারান্টি। ওকে, আমরা একটু ডিটেলসে যাই। প্রথমে খাটের হেড সাইডটায় চলে যাই।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু একটু আনকমন করা হয়েছে, চাইলে যে কোনো কালারে নিতে পারবে।
আপনার ডিজাইনটাও আনকমন, গদির ডিজাইনটাও আনকমন থাকবে।
জি, ডিজাইনটা দেখেন, গদির ডিজাইনটাও সুন্দর করে করা হয়েছে। দেখেন চমৎকার, এই যে কালারটা দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর কালার। হ্যাঁ,
চমৎকার, একটা চকচকে ঝকঝকে ভাব আছে ভাই। এই যে দেখেন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে হেড সাইড, এটা ফুল বক্স খাট।
হেড সাইড ফুল বক্স কাট।
হাইসাটা দেখেন সেম কালার।
হ্যাঁ,
এটা তাহলে যে কোনো কালারে তো নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ
আপনারা চাইলে এটা অন্য হোয়াইট কালার নিতে যাচ্ছেন, কাঠ কালার নিতে যাচ্ছেন, নিতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার একটি খাট। আর খাটের গোড়া বিছানা মেহগনি থাকবে।
এই মেহেরগনি থাকবে, মেহেরগনি থাকবে, ম্যাট্রেস
ওকে, খাটের সাথে একটা ম্যাট্রেস তো রয়েছে, বালির চাদর রয়েছে, পাশাপাশি একটা সাইড বক্স ভাইয়া যেটা বলছিলেন।
সাইড বক্স থাকবে, দুই ডলারের একটা সাইড বক্স।
দেখেন আপনার বাচ্চারা স্কুলে যাওয়ার সময় কিন্তু এটা সামনে দাঁড়িয়ে একদম স্কুল ড্রেস টাই টাই বাচ্চা যেতে পারবে, সাজুগুজু করতে পারবে মেয়েরা।
আমি যদি হ্যাঁ সাইজা যেতে পারবো। হ্যাঁ, অনেক সুন্দর একটা সাইড বক্স থাকবে, একটা ছোট একটা ড্রেসিং টেবিলে ধরা যায়।
জি, একটা মিনি ড্রেসিং টেবিল,
আর তার পাশাপাশি থাকবে হলো থ্রি পার্টের আলমারি। আমি যদি একটা খুলে দেখাই, এদিক কিন্তু শেল থাকবে যে চারটা, আর তার পাশাপাশি এদিক কিন্তু আবারও অনেক সুন্দর ই থাকবে।
থ্রি পার্টের আলমারি। দেখেন আলমারিটা, এই যে দেখেন। জি
হ্যাঁ, একটা গোপন ডয়ার থাকবে, আর এদিকে কিন্তু মিরর দেওয়া আছে, ঠিক আছে।
জি, চমৎকার। জি
এই জায়গায়ও দেখা যায় পুরো ফুল চেহারা দেখা যায়।
জি,
তার পাশাপাশি থাকবে এই পাশটাও কিন্তু আবার শেলগুলো থাকবে।
দেখেন চমৎকার
আমাদের ভিডিওতে সেম টু সেমই আপনি ভিডিও তো পাবেন, বাস্তবও পাইবেন, ঠিক আছে?
জি, যে যা দেখাচ্ছেন তাই।
তাই। আর এদিক কিন্তু দেখা যায় একটা ডয়ার, হ্যাঁ আলমারির সাইজটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট।
আলমারিটার সাইজ কি আছে ভাই? আল পাঁচ ফিট। ওকে, এরপরে এদিকে একটা ভ্যানিটি,
জি। তারপর ভ্যানিটিটা কিন্তু অনেক সুন্দর একটা ভ্যানিটি, এদিকে একটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, বসার জন্য একটা টুল থাকবে।
জি ওকে, টুল থাকবে।
হ্যাঁ, এই হলো ভ্যানিটিটা।
আর মাঝখানে একটা মিররটা তো অবশ্যই দেখেন অনেক সুন্দর কিউট একটা মিরর।
তার হ্যাঁ অনেক সুন্দর একটা মেরর, এটা সচরাচর সবাই করতেও পারে না এই গোল মেরর, যে অনেকে চিন্তা করে আমরা পারবো কিনা।
জি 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 জি,
আমাদের শিহাব ভাই জানেন, আমাদের কিন্তু গাড়ি বলেন, আপনার সিএনজি মেশিন বলেন, ফ্যাক্টরি বলেন, সম্পূর্ণ আমাদের, হ্যাঁ নিজেদের প্রায় এগারো থেকে বারো বছর।
সব নিজেদের। আপনাদের প্রতিষ্ঠানের বয়স কতদিন? এগারো বছর, বারো বছর।
হ্যাঁ, আরেকটা শিহাব ভাই আমি একটা মেসেজ দিতে চাই, যারা পাইকারি ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব,
চার ডয়ারে একটা ওয়ার্ডরোব, আমাদের ভিতরে বাইরে সেম থাকবে।
দেখেন কালারটা
হ্যাঁ, আর এদিকে কিন্তু একটা পাল্লা থাকবে।
এবং কাজগুলো দেখেন কত সুন্দর কাজ।
এ হ্যাঁ অনেক সুন্দর থ্রি ডি ডিজাইনের কাজ, টু ডি ডিজাইনের কাজ সম্পন্নই থাকবে।
জি
এটা কিন্তু একবার অল্প টাকায় ইনশাল্লাহ ভালো একটা মাল পাইবেন।
জি, আনকমন,
এটার হ্যাঁ লাখের নিচে দিব শিহাব ভাই ইনশাল্লাহ, লাখের নিচে নিচে থাকবে
লাখের নিচে থাকবে ইনশাল্লাহ। ভাই চমৎকার এই bedroom package, delivery charge free, price কত নিচ্ছেন?
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় নান্দনিক এই আনকমন ডিজাইনের বেডরুম সেট। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন, তবে এই কালারটা কিন্তু বাসায় সেট করলে সুন্দর লাগবে, যে কেউ এসে বলতে হবে যে আনকমন। একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে ম্যাট্রেস থাকবে, চাদর বালিশ থাকবে, একটি সাইড টেবিল থাকবে, একটি আলমারি থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, ওয়ারড্রোব থাকবে।
আনকমন
এরপরে ভাইয়া
প্রজাপতি মডেল, অনেক সুন্দর একটা মাল, এটা আনকমন একটা ডিজাইনে থাকবে।
অনেক সুন্দর একটা বেডরুম সেট দেখাচ্ছি।
হ্যাঁ, এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, এটা থ্রি পার্টের আলমারি থাকবে,
এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই? একটা খাট থাকবে, থ্রি পার্টের একটা চমৎকার আলমারি থাকবে,
এদিকে কিন্তু একটা লং শোকেস থাকবে, এদিকে কিন্তু একটা ভ্যানিটি থাকবে।
একটা লং শোকেস থাকবে, একটা ভ্যানিটি থাকবে।
ভ্যানিটিটা যদি আমি একটু দেখাই আনকমন করে, অনেক সুন্দর।
জি জি, ও ভাই এগুলো কি হাতল নাকি?
এদিকে কিন্তু ছয়টা ডয়ার থাকবে।
ওরে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর, সব চাপের কাজ করে।
হ্যাঁ হাতল অনেক সুন্দর, চাপের, সব চাপের, যে কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
আর এদিকে দেখেন না গ্লাসটা কত বড়। হ্যাঁ, আর এটার পাশাপাশি কিন্তু আমরা একটা সাইড বক্স দিতেছি, খাটের পাশে থাকে, এদিকে জায়গা কম দেখে এদিক দিচ্ছি, দুই ডয়ার একটা সাইড বক্স, তার পাশাপাশি থাকবে হলো একটা আপনার চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব, আর এই যে ভ্যানিটি বসার জন্য একটা টুল থাকবে।
চমৎকার একটা ভ্যানিটি, সাইড বক্স, ওকে, আর ভ্যানিটি টুল, ওয়ার্ডরোব, টুলও থাকবে। বাহ, কোনো কিছুই বাদ নাই ভাই।
জি না জি।
একটা বাসার ফার্নিচার, সব ফার্নিচারই উপস্থিত দেখতে পাচ্ছেন।
আর খাটের কিন্তু leg side headset same থাকবে।
শোকেস সেম টু সেম ডিজাইন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটার সাথে এবার এই গিফট আছে কিন্তু।
জি,
হ্যাঁ, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা delivery charge free.
Okay, price কত নিচ্ছেন?
একবারে ফিক্স থাকবে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা লাগবে না।
পঁচাশি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না। আপনাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, জি, অনুগ্রহপূর্বক যাদের ফার্নিচার লাগবে ইনশাল্লাহ অর্ডার দিবেন, ফেক অর্ডার দিবেন না আশা করি, কারণ ভাইয়ারা কোনো অ্যাডভান্স নিচ্ছে না, বিশ্বাস তারাও করছে, যেমন আপনারা বিশ্বাসটা রাখবেন ইনশাল্লাহ।
নাম্বার, অ্যাড্রেস, নাম, আর কিছুই লাগবে না।
এবং আপনাদের বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনারা দেখবেন, টাকা পরিশোধ করবেন বা ভিডিও কলে দেখতে পারবেন, প্রোডাক্ট লোড দেওয়ার আগে তো আপনি ভিডিও কলে দেখান যে ভাই যে আপনার প্রোডাক্টটা এরকম হয়েছে আমরা দিচ্ছি।
জি। জি জি দিচ্ছি। হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হয়, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলেন। জি প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার চমৎকার বেডরুম সেট, এখানে কিন্তু অনেক বেডরুম সেট সাজানো, এর বাইরে অন্য কোনো ডিজাইন নিতে চাইলে আপনারা নিতে পারবেন। ভাইয়াদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আল মদিনা ফরেন ফার্নিচারের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেখতে পাচ্ছেন। আল্লাহ হাফেজ।